অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধায় অমর কথাশিল্পী আলী আহসানকে স্মরণ করল নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও ব্যক্তিবর্গ। সাতাইশে সেপ্টেম্বর শনিবার বিকেলে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে কথাশিল্পী আলী আহসান স্মরণ পর্ষদ আয়োজন করে নাগরিক স্মরণ সভা। সভায় সভাপতিত্ব করেন ইউসুফ আলী অ্যাটম, সঞ্চালনা করেন মনীষ উপান্ত।
আমার মুক্তি আরো আদর, দেহ মনের সুদূর পানে হারিয়ে।
বিকেল চারটার মধ্যে শহীদ মিনার প্রাঙ্গণ আলোকিত হয়ে যায় নারায়ণগঞ্জের সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষাঙ্গনের নক্ষত্রদের উপস্থিতিতে। প্রথমে আলী আহসানের প্রতিকৃতিতে ফুল দিয়ে সম্মান জানানো হয়। শহীদ মিনার বেদিতে আসন গ্রহণ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের doctor A K M Shahnawaz, advocate Montu Ghosh, Rathin Chakraborty, Rafiur Rabbi, Halim Azad, অধ্যক্ষ Rumman Reza, Ayesha Akter, A A M Surid Hasan, Shibnath Chakraborty, অধ্যক্ষ করিম রেজা, নাসিম আফজাল, রোজিনা জেসমিন। মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গ কথাশিল্পী আলী আহসানের স্মৃতিচারণ করেন।
তিনি তার পুরো জীবনে কখনো নিজের বিশ্বাস থেকে বিচ্যুত হননি। নানা রকম ঝড় ঝঞ্ঝা এসেছে, কিন্তু তিনি নিজের বিশ্বাস থেকে কখনো বিচ্যুত হননি, যে আমাদের সমাজে আসলে অত্যন্ত এটি ব্যতিক্রমী বিষয়, এই জন্য তাকে গভীর শ্রদ্ধা জানাই।
অন্তজ শ্রেণীর জীবন গাথা এবং তাদের মুখের কথা মিলিয়ে তিনি যে গল্পগুলো হাজির করতেন সেটি বলা চলে যে অসাধারণ ছিল। তার নয়টি গ্রন্থ প্রকাশিত হয়েছে, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয়েছিলেন, সে বিষয়টি উল্লেখ করা হয়েছে। তো আজকে যারা এই আয়োজনটি করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার পরিবারের যে সদস্যরা এখানে হাজির হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি, সহমর্মিতা জানাচ্ছি এবং সকলকে অভিনন্দন।
Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.
আমার মুক্তি আরো আদর।